যাতে সকলের জন্য মঙ্গলময়।
কোরবানিল্লা বুলি বড় বড় গরু কিনিবার ইচ্ছে তাইলে এই ফার্মত আইয়ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা এহন বর্তমান যে জাগাত অবস্থান গরি, জাগার নাম অইলদে বোয়ালখালী শ্রীপুর বুড়ো মসজিদ মুন্সিরহাট। এডে কোরবানির অনেক গরু বাজার অনরা দেখতে লাইগ্গুন। এডে এক্কান হামার দেহির, অনর হামার নাম কি?
মেসার্স বারোলিয়া বহুমুখী এগ্রো ফার্ম।
জি, অনর গরু এডে হাইয়েস্ট মূল্য হদ্দুর আর নিচুর মূল্য হদ্দুর আছে?
হাইয়েস্ট মূল্য আছে অনর 6 লাখ, 7 লাখত্তু লই নিচে 1 লাখ পর্যন্ত।
অনত্তুন আল্লাহর রহমতে হয়টাক্কা গরু আছে?
আর তো আল্লাহর রহমতে এহন নিজে 115 মতো গরু আছে।
আঁই তো
আঁই অনুরোধ জানাইয়ুম দে সারা বোয়ালখালীত এবং দক্ষিণ চট্টগ্রামবাসী, এই আঁরার বারোলি এগ্রোত আইয়েরে সুন্দর পরিমাণে হালাল এবং 100% প্রাকৃতিক উপাদানে আঁরার এই কোরবানির ঈদর এই গরুগিন লালন পালন গরি থাকি। ইয়ানল্লা বুলি অনরা আইয়েরে 100% হালাল এবং প্রাকৃতিক উপাদানে গরুগিন কিনিত ফারিবেন এবং স্বল্প মূল্যে, সুলভ মূল্যে আঁরার এই গরু আঁরা বিক্রি গরিত ফাইজ্জুম বুলি আশা রাখি। তাই বেগ্গুন আঁরার এই শ্রীপুর নুরুল্লাহ মুন্সিহাট বারোলি এগ্রোর সামনে আইলে আঁরার লই যোগাযোগ গইল্লে অইবো। ধন্যবাদ।
বারোলিয়া বহুমুখী এগ্রো ফার্মের মালিক আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় আস্থাভাজন মোহাম্মদ ইউসুফের খামারে দেখলাম শত শত গরু এখানে সমবেত করেছেন কোরবানি ঈদের জন্য। আমরা সবাইকে অনুরোধ করব, এই খামারে আবার অন্যান্য খামারের চাইতে কিছুটা দর কম আছে এবং একটু স্যাক্রিফাইস সবাইকে করেন, যারা মুখসেনা আছেন তাদেরকে তো আরো বেশি করেন। তাই আমি
আঁই তো দেখি তো কয়েকদিন আগে উগ্গা অনর অনেক বড় গরু, মানে কি হত লক্ষ টিয়া দাম হইয়ুন, গরু ইবা কি আছে নাকি বেচি ফেলি?
ইবা আল্লাহর রহমতে আঁর উগ্গা ফটিয়ার মানুষ লই গিয়ে গই।
কারণ ভিডিও ইবা চাই অনেকজন আইস্যে গরু ইবা কিনিবাল্লা বুলি, এখন কি অনে মানা গরি দন মানে কি?
হ্যাঁ, বেগ্গুনরে মানা গরি দি, অবশ্য আজি একজন ফুসার লইয়ে, আজি একজন আইস্যে, তারারে হই দি আঁর গরু হালুয়ে বেচা কিনা গিয়ে গই।
যে আঁরার পিছনে দেহার দে আরো অনেক বড় বড় গরু, ইনর ওয়েট হদ্দুর আছে?
ইনর ওয়েট 10 মন, 9 মন, 11 মন, 7.5 মন, এইভাবে আছে।
দাম কিরকম দিতে লাইগ্গুন মোটামুটি?
দাম বেশি ন দি, দাম দিদ্দি 3 লাখ, সর্ব উপরে দিদ্দি 3 লাখ দি, 3 লাখ 20 হাজার দি, এই 9 মন, 8 মন, ইনর 2.5 লাখ, বেচা কিনর 60 হাজার, বেচা কিনর 2 লাখ, এইভাবে আর কি।
হনিকে যদি অনর এডে এই গরু কিনিবাল্লা আইলে, শহরত্তুন আইলে কিভাবে আইবো?
শহরত্তুন তারা ডাইরেক্টলি সিএনজি লই আইত ফারে, বুড়ো মসজিদ হইলে, শ্রীপুর বুড়ো মসজিদ হইলে যে হনিকে সিএনজি ড্রাইভার লই আইবো।
এবং হনিকে যদি ফটিয়াত্তুন বিভিন্ন জাগাত্তুন আইলে?
ফটিয়াত্তুন যদি আঁরার ইন্দি দলকাটি দি আইলে তো দলকাটি থানার মোড়ত্তুন আইলে অনর ডাইরেক্ট হানুঙ্গো ফাড়ার হইলে যে হনিকে লই আইবো। হানুঙ্গো তো বুড়ো মসজিদ ইয়ান পরিচিত, বুড়ো মসজিদ ইয়ান বহু বছর আগর বুড়ো মসজিদ।
অনত্তুন কি এই যে গরু আর অন্য কিছু আছে না?
আঁর মূল ব্যবসা তো আছিল বালির ব্যবসা। ইন ফটিয়া চন্দনাইশ সাতকানিয়া আঁরা বালুর ব্যবসা গরি। এহন এই আপাতত 2-3 বছর ধরি আঁই গরুর ব্যবসা লই, গরুর হামার আছে, আঁর বহুমুখী এগ্রো হামার আছে। জি। তো আল্লাহর রহমতে হামারত্তুন গরু এন্ডে আনি আনি আজি বহু বছর গরু লালন পালন গইজ্জি, আজি 1 বছর ধরি লালন পালন গরি এন্ডে আনি বেচির।
গরু কিনতে আইস্যন না? অনে হত্তুন আইস্যন দে?
আঁর বোয়ালখালী আহলা করলডাঙ্গা 10 নম্বর ইউনিয়ন।
জি, এরে গরু কিরকম পছন্দ অইয়ে না?
খুব সুন্দর।
কিরকম লাগে নতুন?
গরু কিন্তু দেখার মধ্যে বহুত সুন্দর এবং বিস্তুর গরুটি ক্রেতা আছে, ইনশাল্লাহ বহুত ক্রেতা আছে।
অনর একটু পছন্দ হন অইয়ে?
আর পছন্দ অইয়ে অবশ্যই।
মোটামুটি লেট কথাবার্তা চলে রে। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, অনে কি এর কি দায়িত্ব আছেন দে?
আসলে ইন দেখাশোনার দায়িত্ব আছে, কারণ প্রতি বছর ন্যায় এবারও বার আউলিয়া বহুমুখী এগ্রো ফার্মে এই সুন্দর সুন্দর গরু তুইল্যি, বিশেষ করে 10 লাখত্তুন প্রায় সর্বনিম্ন 1 লক্ষ টাকার পর্যন্ত গরু তুইল্যি। এই গরু ইন পরিচর্যার লাই বুলি আঁরার প্রচুর পরিমাণ কর্মী বাহিনী আছে এবং আঁরার ভলান্টিয়ার আছে, ইতারার লাই আঁরা সহযোগিতা গরিবার লাই আঁরা আছি ইউসুফ ভাইয়ের নেতৃত্বে।
বর্তমান গরুর বেচা কিনা কিরকম চলের?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আঁরা বেশি খুশি, কারণ আঁরার ইয়েন এই বার আউলিয়া বহুমুখী এগ্রো ফার্ম ইয়েন অইলদে আসলে বোয়ালখালীত এক্কান পরিচিত লাভ গইজ্জে, যে হারণে প্রতিদিন ক্রেতা সাধারণ আইয়েরে ভিড় গরের, আঁরাত্তুন এডে সুন্দর সুন্দর গরু লর, এখনো দুই তিন বেচা অইয়ে, বিশেষ করে সাদা গরু এবং লাল গরু।